কন্যা সন্তানের মা হওয়া কতটা সৌভাগ্যের বিষয় সেটা যারা যারা মা হয়েছেন তারা ঠিকই বুঝতে পারেন। দেখেন কতটা আদর আর ভালোবাসায় জড়িয়ে আমার মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছিল। সে নিজে খাচ্ছিল কিন্তু ঠিকই খেয়াল রাখছে তার মাকে একটু খাইয়ে দিতে হবে। আমি খাবো না, তারপরও বারবার জোর করে খাইয়ে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ আমার একটা কন্যা সন্তান দিয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই মা মেয়ে আমরা অনেক অনেক বেশি খুশি। আসলে 8-10 দিন থেকে অনেক বেশি পেরেশানিতে ছিলাম, মেয়ের পরীক্ষা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ মেয়ের পরীক্ষার প্রিপারেশান আর আমি যে বেশি সময় দিচ্ছিলাম দেখে মনে হচ্ছে মেয়ের পরীক্ষা না, আমারই পরীক্ষা। যাই হোক, সকাল সকাল উঠে আমি আমার নাস্তা করে নিয়েছি, ওটস, কলা, দুধ, আর মেয়েকে পড়াশোনা করাচ্ছি, কারণ আজকের পরীক্ষা শেষ পরীক্ষা, ভালোভাবে প্র্যাকটিস করাচ্ছি। আর ম্যাথ পরীক্ষা ছিল, তো আমরা রেডি হয়ে পরীক্ষা দিতে গিয়েছিলাম। 3 ঘন্টার পর পরীক্ষা শেষে আমার মেয়ে বাহির হলো, হয়ে ও খাবার কিনতে চাইলো, খাবার কিনে দিলাম, পটেটো, তারপর হচ্ছে ঝালমুড়ি। তো আপনাদের ভাইয়া আসবে, যদিও আমাদের অফিসের গাড়ি আছে, তো অফিসের গাড়িতে যেতে আমার ভাল লাগে না, খোলামেলা আমি আপনাদের ভাইয়ার গাড়ির বা বাইকের পিছনে বসবো, মেয়ে বসবে মাঝখানে, এটাতেই অনেক বেশি এনজয় ফিল করি আমরা। আপনাদের ভাইয়া চলে এসেছে, মাঝে মাঝে অবশ্য অফিসের গাড়িতেও যাওয়া হয়। তো আপনাদের ভাইয়া চলে এসেছে, আমরা চলে এসেছি। আর এই যে এসেই আমি রান্না বান্না করে নিয়েছি। আজকে আর রান্না করে যেতে পারিনি, কারণ ম্যাথ পরীক্ষা ছিল, মেয়ের সঙ্গে বসে বসে সব কিছু রিভিশন বা প্র্যাকটিস করিয়েছি। তো এই যে লাউ রান্না করেছি আর মুরগির মাংস রান্না করেছি, আর সঙ্গে নিয়েছি শসা। এটাই আজকে দুপুরের আয়োজন ছিল। তো আপনাদের কাদের কাদের লাউ ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। তো আমার তো লাউ ভালো লাগতো না এক সময়, এখন আমি আসলে খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি, আমার তো ভালোই লাগে। অনেকে বলে না যে অভ্যাস করলে আসলে সব কিছুই হয়ে যায়, ঠিক তাই আমারও হয়েছে। অথচ আমি এক সময় এই লাউটা মুখেই দিতে পারতাম না, খুব বিরক্ত ফিল হতো, মনে হচ্ছে আমি ভর্তা দিয়ে ভাত খাই, তারপর আমি লাউ না খাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমাদের নবীর পছন্দের খাবার সেটা আমার এখন পছন্দ হয়ে গেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করেছিলাম, করিয়ে বিকালে হাঁটতে গিয়েছিলাম। হাঁটার পরে এসে আমার এটা ছিল নাস্তা, নাস্তা না ঠিক, এটা আমার রাতেরই খাবার বলা চলে। ছোলা সিদ্ধ দিয়ে একটা শসা আর কয়েকটা চানাচুর দিয়েছি, একটা পেঁয়াজ, একটা মরিচ। শুধুমাত্র সেদ্ধই আমাকে খেতে বলেছে, কিন্তু আমার দ্বারা সম্ভব না ভাই, তাই আমি একটু মুখরোচক করে তৈরি করেছি। আপনাদের কাদের কাদের এরকম ঝালমুড়ি মাখা বা এরকম চানাচুর মাখা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই যে আমি বিকালে হাঁটতে গিয়েছিলাম, সবাই আমার ভিডিওটি দেখেছেন যারা যারা শেষ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। এই যে ধান কাটা কিন্তু শুরু হয়ে গিয়েছে।